আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজ তিন চার দিন ধরে আমরা আমি আর আলভি খুবই অসুস্থ। ঠান্ডা, কাশি, জ্বর, প্রচণ্ড কাশি, কোনোভাবেই কাশি কমাতে পারতেছি না। আলভিরও প্রচণ্ড কাশি, কাশতে কাশতে বমি করে দিচ্ছে। ওর ঠান্ডা কাশিটা কোনোভাবেই কমতেছে না। দিনে চারবার নেবুলাইজ করা লাগতেছে, বমির ওষুধ খাওয়ানো লাগতেছে প্রত্যেক টাইমে টাইমে খাবার খাওয়ানোর আগে। ওর ওষুধগুলো যে একটু ঝুড়িতে আমি গুছিয়ে নিচ্ছি। এইমাত্র ঘুম থেকে উঠলাম, সকাল দশটার মতো বাজে। সকালে শাইনুর আপা এসেছিলো, এসে নাস্তা বানিয়ে দিয়ে গেছে। ঠান্ডার ওষুধ খেতে খেতে এমন অবস্থা হয়েছে যে বিছানার থেকেই উঠতে পারতেছি না। আলভির জন্য সারাদিন এই বিছানা ওই বিছানা বেডশিট চেঞ্জ করতে হচ্ছে, বারবার বমি করে দিচ্ছে। শাইনুর আপা এসে সব কাজগুলো গুছিয়ে দিয়ে গেল। একটু সবজি ভাজি করেছে, রুটি বানিয়ে দিয়েছে আর ভাত রান্না করে দিয়ে গেছে। দুপুরে দেখি একটু ডিম ভাজি করে একটু খেয়ে নিব। কোনো কিছুই খেতে ইচ্ছা করতেছে না, রুচি আসতেছে না খাওয়ার, মানে এরকম একটা অবস্থা হয়ে গেছে। আর ওর বাবা তো অফিসে চলে গেছে। আজ দুই তিন দিন ধরে আমি কোনো ভিডিও আপলোডও করতে পারিনি। একটু চা বসিয়ে দিয়েছি, আদা দিয়ে লং দিয়ে। ওই পাশে চলে যাচ্ছি, তাই ভাবলাম লাইট ফ্যানগুলো একটু বন্ধ করে দিয়ে যাই। মশলা চা খাওয়ার পরে দেখি একটু কমে নাকি কাশিটা। কথাও ঠিক করে বলতে পারতেছি না, যে আলভিকে নেবুলাইজ করতে দিয়ে গেছি। টিভিতে কার্টুন দিয়ে গেলাম, যেটা কার্টুন দেখবে আর নেবুলাইজ করবে বসে বসে। এত পরিমাণে ঠান্ডা লাগছে আর এত পরিমাণে গরম পড়ছে, মানে বলার বাইরে। এদিকে এসিও চালানো যাচ্ছে না, কাশি বেড়ে যাচ্ছে ঠান্ডায়। আবার এসি বন্ধ করলে গরমেই আবার কাশি শুরু হচ্ছে, কারণ ফ্যানের নিচ থেকে তো একটু সরাও যাচ্ছে না। ফ্যানের নিচ থেকে সরলেই প্রচণ্ড গরম পড়েছে, গরমেই আমাদের একেবারে নাজেহাল অবস্থা। ঠান্ডা কাশিটা মনে হচ্ছে গরমের কারণেই, ঘামের কারণেই আরও বেড়ে যাচ্ছে। কাশিটা একটু কমলেই মাশাল্লাহ এরকম করে চুপচাপ বসে কথা বলতেছে। আর একটু কাশি বেড়ে গেলেই যে কি অবস্থা হচ্ছে আমাদের মা ছেলের। আজ কয়েকদিন ধরে অসুস্থ থাকার কারণে আমি কোনো ভিডিও করতে পারিনি, ভিডিও আপলোডও করতে পারিনি, আবার আপুদের ভিডিও দেখতে পারিনি, কোনো কমেন্টের উত্তরও করতে পারিনি। আলভি নেবুলাইজ হয়ে গেছে, একটু পরেই ওকে খাওয়াবো। ওর খাবার ঠান্ডা করতে দিয়েছি। অসুস্থ থাকার কারণে গাছগুলো ঠিক করে টেক কেয়ার নেওয়া হচ্ছে না, নিজেরই যত্ন নিতে পারছি না, আর গাছের কিভাবে যত্ন নিব।
তারপরে ভাবলাম যে একটু গাছে পানি দিয়ে আসি। গাছের দেখেন গরমে কি অবস্থা হয়েছে, ওদেরও একেবারে নাজেহাল অবস্থা। যতই অসুস্থ থাকি না কেন কিছু কিছু কাজ তো মাস্ট করতেই হয়, কোনো ফাঁকি দেওয়া যায় না এই কাজগুলোতে। এই যে আমার বেলকনিতে আমি কিছু গাছ লাগিয়েছি, টুকটাক অনেক গাছই লাগিয়েছি। আমি খুব শিগগিরই বেলকনির একটা ভিডিও আপলোড করব, আপনাদের সাথে শেয়ার করব যে আমি বেলকনিতে কি কি ধরনের গাছ লাগিয়েছি। একটা কারি পাতা গাছও আছে আমার, আপনাদের সাথে অবশ্যই সেগুলো শেয়ার করব। একটু গাছগুলোতে একটু হালকা পানি দিয়ে নিচ্ছি, গরমে ওদের তো একেবারে নাজেহাল অবস্থা হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য প্লিজ দোয়া করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।